তাহলে আজকে যারা নতুন এসেছেন, আবার হাত তোলেন কারা নতুন এসেছেন। এবার বলেন, আমাদের সেবা আপনাদের কি ভালো লাগছে? এইভাবে কেউ বোঝায় না, তাই না? আমাদের ডাক্তারদের কিন্তু অনেক আমরা চেষ্টা করতেছি তারা যেন আপনাদের একটু বোঝানোর চেষ্টা করে, পুষ্টিবিদরা যেন একটু বোঝানোর চেষ্টা করে। আপনারা রিপোর্ট পেলে তখন আবার বোঝাবে আপনাদেরকে রিপোর্টের আলোকে। এই কিন্তু শোনেন, আমরা যতই চেষ্টা করি না কেন, দেখেন আমাদের ক্ষমতা অত্যন্ত সীমিত। আমরা আপনাদেরকে আর কতক্ষণ বোঝাতে পারবো বলেন? আপনারা ডাক্তার দেখান, আমরা জানি কয় মিনিটে ডাক্তারের খানা থেকে বের হন, আমরা জানি এটা। একজন ডাক্তারের চেম্বারে ঢোকার পর ওনার সামনে কতক্ষণ থাকেন আমরা জানি। কিন্তু মনে রাখবেন, আজকে যে এখানে এসেছেন ডাক্তার দেখাতে, এই যে এটাও কিন্তু একটা সময়। এই যে দুটো ঘন্টা এখানে আমরা বসে আছি, এটা কিন্তু আমি আপনাকে সময় দিচ্ছি, দিচ্ছি না? এটা আপনি কাউন্ট করতেছেন না? তো কোথায় গেলে 2 ঘন্টা আপনাকে ডাক্তার বোঝাবে? এরপরেও আপনাকে একবার ডাক্তার দেখেছে, রিপোর্টের পর আবার দেখবে, পুষ্টিবিদ একবার কিছু পরামর্শ দিয়েছে, রিপোর্টের পর আবার দিবে। কিন্তু এটাও যথেষ্ট নয়, কেননা জানেন, কারণ আপনার সারাটা জীবন চলতে হবে, অনেক কিছু জানতে হবে। তাহলে আপনি কি করবেন? প্রথমে আমাদের গাইডলাইন মুখস্থ করবেন, তারপরে আপনি রেগুলার ভিডিওগুলো দেখবেন। এখানে আমরা অনেক মজা করি, অনেক কথা বলি, মাঝে মাঝে বকাও দিই।